আজ আমরা শুনব প্রাচীন পদ্মপুরাণের এক অসাধারণ গল্প। এটা এমন এক যন্ত্রণাকাতর আত্মার কাহিনী যার মুক্তির পথটা ছিল একেবারেই অদ্ভুত, বলা যায় অবিশ্বাস্য। চলুন সেই গল্পেই ঢুক দেওয়া যাক। গল্পটা শুধুই হচ্ছে এক অদ্ভুত কথা দিয়ে। তাদের কথা অমৃতের মতো, কিন্তু হৃদয় খুরের ধারের মতো। পদ্মপুরাণের এই লাইনটাই যেন আমাদের গল্পের গভীরে থাকা এক বিশ্বাসঘাতকতার দিকে ইশারা করছে। গল্পের ঠিক মাঝখানে আছে দুই ভাই, গোকর্ণ আর ধুন্ধুকারী। যদিও তারা একই পরিবারের, তাদের দুজনের পথ ছিল সম্পূর্ণ আলাদা। একজন বেছে নিয়েছিল পুণ্যের আলো, আর অন্যজন তলিয়ে গিয়েছিল পাপের অন্ধকারে। ভাবুন তো, দুজনের পথটা ঠিক কতটা আলাদা। একদিকে ধার্মিক গোকর্ণ, যিনি আধ্যাত্মিক শান্তির খোঁজে বেরিয়েছিলেন, আর অন্যদিকে তার ভাই ধুন্ধুকারী, যে পাপে এতটাই ডুবেছিল যে নিজের মাকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছিল আর অপরাধীদের সাথেই জীবন কাটাত। স্বাভাবিকভাবেই দুজনের ভাগ্য ছিল একেবারে ভিন্ন। আসলে পাপের শেষটা তো সবসময়ই ভয়ঙ্কর হয়, তাই না? যে পাঁচজন নারীর সাথে ধুন্ধুকারী থাকত, তারাই তার টাকা পয়সা লুট করার জন্য তাকে ঘুমন্ত অবস্থায় দড়ি দিয়ে বেঁধে ফেলে। তারা ওকে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে, কিন্তু সে এতটাই শক্তিশালী ছিল যে সহজে মরেনি। শেষে ভয় তারা তার মুখে জ্বলন্ত কয়লা ঢেলে দেয়। এভাবেই যন্ত্রণায় ছটফট করতে করতে তার মৃত্যু হয়। কিন্তু এখানেই কি সব শেষ? না, এখানেই শেষ নয়। তার পাপী জীবন আর ওই রকম ভয়ঙ্কর মৃত্যুর কারণে ধুন্ধুকারীর আত্মা মুক্তি পায়নি। সে এক যন্ত্রণাকাতর প্রেতাত্মায় পরিণত হয়, যে ইহকাল আর পরকালের মাঝে আটকে পড়েছিল। তার আত্মা এতটাই অশান্ত ছিল যে সে স্থির থাকতে পারছিল না। এক এক সময় এক একটা ভয়ঙ্কর রূপ নিত, কখনো ভেড়া, কখনো বিশাল হাতি, আবার কখনো মহিষ বা স্বয়ং ইন্দ্রের রূপ। এমনকি কখনো কখনো দাউ দাউ করে জ্বলা আগুনের রূপও নিত। এই অস্থির রূপগুলোই ছিল তার ভেতরের অন্তহীন যন্ত্রণার প্রতিচ্ছবি। অনেক দিন পর তার সেই ধার্মিক ভাই গোকর্ণ যখন তীর্থ থেকে ফিরলেন, তিনি যা দেখলেন তা বিশ্বাস করার মতো ছিল না। তিনি দেখলেন তাদের পৈতৃক বাড়িটা এখন এক ভয়ঙ্কর প্রেতাত্মার দখলে। আর ঠিক এখানেই গল্পের আসল প্রশ্নটা সামনে আসে। এমন একজন পাপী, এমন এক পথভ্রষ্ট আত্মার কি আদৌ মুক্তি পাওয়া সম্ভব? গোকর্ণের আসল যাত্রাটা শুরু হয় এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যে দিয়েই। তো গোকর্ণ কি করলেন? তিনি ভাইয়ের আত্মার মুক্তির জন্য সবচেয়ে শক্তিশালী উপায়টাই বেছে নিলেন। তিনি গেলেন পবিত্র তীর্থস্থান গয়ায়, আর সেখানে শাস্ত্রীয় নিয়ম মেনে শ্রাদ্ধ করলেন। বিশ্বাস করা হয় যে এই আচারের মাধ্যমে যে কোনো আত্মার মুক্তি সম্ভব। কিন্তু এরপর যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। ধুন্ধুকারীর প্রেতাত্মা নিজেই এসে বলল, গয়ায় একশোবার শ্রাদ্ধ করলেও আমার মুক্তি হবে না। একবার ভাবুন, তার পাপ কতটা গভীর ছিল যে প্রচলিত কোনো আচারই তাকে মুক্তি দিতে পারছিল না।
যখন সব পরিচিত রাস্তা বন্ধ হয়ে গেল, তখন হতাশ গোকর্ণ এক উচ্চতর শক্তির কাছে উত্তর চাইলেন। তিনি এমন এক সমাধান খুঁজছিলেন যা সাধারণ সব আচারের ঊর্ধ্বে। তার ভক্তি আর ইচ্ছাশক্তি এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি, ভাবা যায়, তিনি স্বয়ং সূর্যদেবের চলমান রথ থামিয়ে দিয়েছিলেন আর তার কাছেই ভাইয়ের মুক্তির পথ জানতে চাইলেন। এটা ছিল তার চরম হতাশা আর গভীর ভক্তির এক অসাধারণ মেলবন্ধন। আর সূর্যদেব যে সমাধানটা দিলেন তা ছিল একেবারেই অন্যরকম। তিনি বললেন, কোনো আচার অনুষ্ঠান নয়, শ্রীমদ্ ভাগবতম, যা এক পবিত্র ধর্মগ্রন্থ, সাত দিন ধরে সবার সামনে পাঠ করতে হবে। এটাই, হ্যাঁ, এটাই ছিল ধুন্ধুকারীর মুক্তির একমাত্র পথ। কিন্তু প্রেতাত্মা তো গল্পটা শুনবে কিভাবে? তার তো কোনো শরীর নেই, সে তো শুধুই বাতাস। তাই গল্পটা শোনার জন্য সে আশ্রয় নিল সাতটা গিটোয়ালা একটা লম্বা বাঁশের ভেতরে। ওই বাঁশটাই হয়ে উঠল তার আত্মার সাময়িক ঠিকানা। আর এরপর থেকেই শুরু হলো গল্পের সবচেয়ে রোমাঞ্চকর অংশটা, সেই সাত দিনের পাঠ যা এক আত্মার মুক্তির অবিশ্বাস্য যাত্রার সাক্ষী থাকবে আর প্রমাণ করবে শাস্ত্রের আসল শক্তি। প্রতিদিন সূর্যাস্তের সময়ে এক একটা অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। প্রথম দিন পাঠ শেষ হল, আর সূর্যাস্তের সাথে সাথে একটা বিকট শব্দ, বাঁশের প্রথম গিটটা ফেটে গেল। দ্বিতীয় দিনে দ্বিতীয়টা, তৃতীয় দিনে তৃতীয়টা, এভাবে রোজ একটা করে গিট ফাটতে লাগল। আর শেষে সপ্তম দিনে শেষ গিটটা ফাটার সাথে সাথেই সেই প্রেতাত্মা সম্পূর্ণ মুক্ত হয়ে গেল। একবার দেখুন তো কি অবিশ্বাস্য পরিবর্তন! কোথায় সেই যন্ত্রণায় ছটপট করা বাঁশের মধ্যে বন্দী নিরাকার প্রেতাত্মা, আর কোথায় এই শান্ত দিব্য রূপ! পরনে তার সোনার পোশাক, মাথায় মুকুট আর গলায় পবিত্র ফুলের মালা। সে যেন তার পাপের কারাগার থেকে চিরদিনের জন্য মুক্তি পেল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। ধুন্ধুকারীর মুক্তির পর একটা নতুন প্রশ্ন উঠে এলো, যার মধ্যেই লুকিয়ে আছে এই গল্পের আসল শিক্ষা। স্বর্গ থেকে রথ তো এলো শুধু ধুন্ধুকারীর জন্য, কিন্তু সেখানে তো আরও শত শত লোক ছিল যারা ঠিক একই গল্প শুনেছিল। তাহলে তাদের কি হলো? তাদের জন্য কেন রথ এলো না? এর উত্তরটা লুকিয়ে আছে শোনার দুটো ধরনের মধ্যে। একটা হলো শ্রবণম, মানে শুধু কানে শোনা। ধরুন আমরা যেমন সারাদিন কত কিছুই শুনি, মন হয়তো অন্যদিকে। আর আরেকটা হলো মননম, মানে যা শুনছি তা নিয়ে ভাবা, সেটাকে আত্মস্থ করা। একটা হলো শুধুই তথ্য গ্রহণ, আর অন্যটা হলো সেই জ্ঞানকে মুক্তিতে রূপান্তরিত করা। ধুন্ধুকারীর মুক্তি কেন হল এবার পরিষ্কার, তাই না? সে শুধু শোনেনি, সে উপলব্ধি করেছিল। কারণ ওই বাঁশের ভেতর বন্দি থাকায় তার মন এদিক ওদিক যাওয়ার কোনো উপায়ই ছিল না। তার মনোযোগ ছিল হান্ড্রেড পার্সেন্ট, আর এই একাগ্রতাই ছিল তার মুক্তির চাবিকাঠি।
এই ব্যাপারটা বুঝতে পেরে গোকর্ণ আবার পাঠের আয়োজন করলেন। আর এবার কি হলো জানেন? এবার সমস্ত শ্রোতারা শুধু কানে শুনলেন না, মন দিয়ে উপলব্ধি করলেন। আর তার ফল, এবার শুধু একজন নয়, পুরো গ্রামের মানুষ যারা মন দিয়ে শুনেছিল তারা সবাই মুক্তি পেল। আর এই গল্পটা আমাদের এক গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যুগ যুগ ধরে কঠোর তপস্যার কী লাভ যদি মানুষ সেই একই মুক্তি অর্জন করতে না পারে যা এই গল্পটি মাত্র সাত দিন ধরে মনোযোগ দিয়ে শুনে পাওয়া যায়? এই প্রশ্নটি আমাদের পবিত্র কথা এবং মনোযোগী শ্রবণের আসল শক্তি নিয়ে ভাবতে বাধ্য করে।
আজকের আলোচনা শুরু করা যাক পদ্মপুরাণের একটা অদ্ভুত, মানে বেশ আলোড়ন সৃষ্টিকারী উপাখ্যান দিয়ে।
হুম।
গল্পটা দুই ভাইকে নিয়ে, একজন ধার্মিক, অন্যজন মানে চরম পাপী।
হ্যাঁ,
কিন্তু আসল প্রশ্নটা হল, যখন একজন মানুষ এমন ভয়াবহ পাপ করে ফেলে যে ধরুন শ্রাদ্ধের মতো শক্তিশালী আচারও তার আত্মাকে মুক্তি দিতে পারে না, তখন উপায়টা কি?
একদম। এই গল্পটা কিন্তু শুধু ভালো মন্দের একটা সাদামাটা কাহিনী নয়।
না না,
এটা আসলে মনোযোগের শক্তি আর জ্ঞানের গভীরতা নিয়ে একটা ইয়ে মনস্তাত্ত্বিক আলোচনা।
ঠিক।
মানে প্রচলিত আচার অনুষ্ঠান যেখানে ব্যর্থ হচ্ছে, সেখানেই একটা অন্য রাস্তা খুলে যাচ্ছে, আর সেটা হলো শ্রবণ বা গভীরভাবে শোনা।
আর গল্পটা আমাদের এটাও দেখাবে যে কেন একই কথা শুনেও সবার ফল একরকম হয় না।
ঠিক তাই।
আচ্ছা, গল্পটা তো শুরুই হচ্ছে একটা চরম অন্ধকার জায়গা থেকে। ধুন্ধুকারী নামের এই চরিত্রটা ঠিক কি করেছিল যে তার এমন পরিণতি হল? তার পাপের তালিকাটা তো বেশ লম্বা ছিল, তাই না?
তালিকাটা শুধু লম্বা নয়, ভয়ঙ্কর। মানে বাবার মৃত্যুর পর সে পুরোপুরি লাগাম ছাড়া হয়ে যায়।
হুম।
আর তার প্রথম শিকার হয় তার নিজের মা। ভাবা যায়?
কি সাংঘাতিক!
সামান্য কিছু অর্থের জন্য সে তার মাকে এতটাই মারধর করে যে সেই অপমান, সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে ভদ্রমহিলা কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন।
নিজের মায়ের সঙ্গে এমন আচরণ, এটা তো যে কোনো পাপের তালিকার একেবারে শীর্ষে থাকার কথা।
ঠিক তাই। আর এখান থেকেই আমরা তার চরিত্রের একটা মানে মনস্তাত্ত্বিক পতন দেখতে পাই।
হুম।
সে শুধু বিচ্ছিন্নভাবে পাপ করছে না, সে পাপের একটা ইকোসিস্টেম বা বলা যায় একটা পরিবেশ তৈরি করছে নিজের চারপাশে।
না, আচ্ছা।
এরপর সে পাঁচজন দুশ্চরিত্রা নারীর সঙ্গে থাকতে শুরু করে, আর তাদের ভরণপোষণের জন্য চুরি, ডাকাতি, এমন কোনো কুকর্ম নেই যা সে করেনি।
হুম।
সংস্কৃত শ্লোকে তার কাজকে অত্যগ্রকর্ম বলা হয়েছে, অর্থাৎ চরম পর্যায়ের ভয়াবহ কাজ। এটা শুধু একটা ঘটনা নয়, এটা তার আত্মপরিচয় হয়ে উঠছে।
তার মানে সে এমন একটা জগতে ঢুকে পড়ছে যেখান থেকে ফেরা প্রায় অসম্ভব।
আর কর্মফলের নিয়ম অনুযায়ী এর একটা পরিণতি তো আসবেই।
আসবেই।
এবং সেই পরিণতিটা আসে বেশ নাটকীয়ভাবে।
চরম নাটকীয় এবং পরিহাসমূলকও বটে।
হ্যাঁ।
যে নারীদের জন্য সে এত পাপ করছিল, তারাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়।
আচ্ছা।
এক রাতে তারা দেখে ধুন্ধুকারীর কাছে প্রচুর ধন সম্পদ জমা হয়েছে। তখন তাদের মাথায় একটা ভয় কাজ করে।
কিসের ভয়?
তারা ভাবে, এই চুরির কথা যদি রাজা জানতে পারে তাহলে তো ধুন্ধুকারীকে ধরবেই।
আর সঙ্গে সব সম্পদও বাজেয়াপ্ত করবে, তখন তাদের হাতে কিছুই আসবে না।
একদম। তার চেয়ে বরং
ধুন্ধুকারীকেই সরিয়ে দেওয়া যাক আর সব সম্পদ নিয়ে পালিয়ে যাওয়া যাক, এই তো তাদের ভাবনা।
একেবারে। সেই রাতে ঘুমন্ত ধুন্ধুকারীকে তারা প্রথমে দড়ি দিয়ে বাঁধে, তারপর গলায় ফাঁস দেয়। কিন্তু তাতেও যখন তার মৃত্যু হয় না, তখন তারা যে পথটা বেছে নেয় তা কল্পনার বাইরে।
ও তারা জ্বলন্ত কয়লা তার মুখে ঢেলে দেয়।
কি ভয়ঙ্কর! আগুনের যন্ত্রণায় ছটফট করতে করতে ধুন্ধুকারী মারা যায়। এরপর তার দেহটা একটা গর্তে পুঁতে দিয়ে তারা সব সম্পদ নিয়ে পালিয়ে যায়।
আর ঘটনাটা কেউ জানতেও পারে না।
কেউ না।
কি ভয়ঙ্কর এক পরিণতি! কর্মফল তো বটে, কিন্তু এর মধ্যে একটা চরম আইরনি বা পরিহাসও আছে। যাদের জন্য সব পাপ করল, তাদের হাতেই এমন মৃত্যু।
একদম। এখানে গল্পের একটা অংশে শ্লোক চোদ্দ এবং পনেরোতে নারীদের সম্পর্কে কিছু কঠোর মন্তব্য আছে।
হ্যাঁ, সেটা শুনেছি।
বলা হয়েছে যে দুষ্ট নারীদের বিশ্বাস করা উচিত নয়, তাদের হৃদয়ের খুরের ধারের মতো। তবে আমাদের মনে রাখতে হবে, এটা সেই নির্দিষ্ট গ্রন্থের আর সেই সময়ের একটা বিশেষ দৃষ্টিভঙ্গি।
ঠিক। তো এই ঘটনার অনেক বছর কেটে গেছে। ধুন্ধুকারীর ধার্মিক ভাই গোকর্ণ, তিনি তীর্থযাত্রা শেষ করে গ্রামে ফিরে এসেছেন।
হ্যাঁ, গোকর্ণ।
তিনি তখনও ভাইয়ের মৃত্যুর আসল কারণটা জানেন না।
জানেন না।
এক রাতে তিনি বাড়ির উঠোনে ঘুমাচ্ছিলেন, আর ঠিক তখনই এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হলেন।
তিনি দেখলেন এক ভয়ঙ্কর সত্তা তার সামনে এসে দাঁড়িয়েছে আর বারবার রূপ বদলাচ্ছে।
আচ্ছা।
তাই নাকি?
হ্যাঁ।
কখনো ভেড়া, কখনো হাতি, কখনো মহিষ, আবার কখনো আগুনের শিখা। হিন্দু পুরাণ অনুযায়ী প্রেত হল এমন আত্মা যে তার পাপ কর্মের জন্য প্রচণ্ড কষ্ট ভোগ করে আর পৃথিবী ও পরলোকের মাঝে আটকে থাকে।
আচ্ছা।
ধুন্ধুকারী বাত্তার রূপ বা বায়ুর রূপ ধারণ করেছিল, যা তার চরম অস্থিরতা আর আশ্রয়ের অভাবকে প্রতীকায়িত করে। সে কোথাও এক মুহূর্তের জন্য স্থির হতে পারছিল না।
গোকর্ণ কিন্তু একটুও ভয় পাননি। তিনি নির্ভীকভাবে সেই সত্তার পরিচয় জানতে চাইলেন।
হুম।
কিন্তু প্রেতাত্মাটা কথা বলতে পারছিল না, শুধু আর্তনাদ করছিল।
তখন গোকর্ণ তার কমণ্ডলু থেকে পবিত্র জল ছিটিয়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে সে কথা বলার শক্তি ফিরে পায়।
হ্যাঁ।
সে নিজের পরিচয় দিয়ে বলে, আমি তোমার ভাই ধুন্ধুকারী। আমার পাপের কারণে আমি এই প্রেতযোনি লাভ করেছি, আর এখন প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণায় কষ্ট পাচ্ছি।
আর এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়।
একদম।
গোকর্ণ তখন জানান যে তিনি ভাইয়ের আত্মার শান্তির জন্য গয়ায় শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করেছেন। পিতৃপুরুষদের মুক্তির জন্য গয়া শ্রাদ্ধকে তো সবচেয়ে শক্তিশালী আচার বলে মনে করা হয়।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু ধুন্ধুকারীর প্রেতাত্মা যা উত্তর দেয় তা ছিল অবিশ্বাস্য। সে বলে, একবার কেন, একশোবার গয়া শ্রাদ্ধ করলেও আমার মুক্তি সম্ভব নয়।
এক মিনিট, এটা তো বিরাট বড় কথা। সবচেয়ে শক্তিশালী ধর্মীয় আচারও এখানে ব্যর্থ।
হ্যাঁ।
তাহলে কি এমন পাপও আছে যা প্রচলিত প্রায়শ্চিত্তের ঊর্ধ্বে? এই ব্যাপারটা আমাকে সবচেয়ে বেশি অবাক করছে।
এই উত্তরটাই গল্পের মোড় ঘুরিয়ে দেয়, কারণ এটা শুধু একটা প্রেতাত্মার কথা নয়, এটা শাস্ত্রের একটা গভীর দর্শনকে তুলে ধরছে।
কিভাবে?
দেখুন, গয়া শ্রাদ্ধের মতো শক্তিশালী আচার কাজ করে কর্মের ফলকে প্রশমিত করতে, কিন্তু ধুন্ধুকারীর পাপ এতটাই ইয়ে আত্মঘাতী বা আইডেন্টিটি লেভেল ছিল যে কোনো বাহ্যিক আচার তাকে স্পর্শ করতে পারছিল না।
ও আচ্ছা।
তার পাপটা তার সত্তার অংশ হয়ে গেছিল, যা শুধু বাইরের কোনো ক্রিয়া দিয়ে মোছা সম্ভব নয়।
তার মানে আপনি বলতে চাইছেন যে তার পাপটা শুধু তার কর্ম ছিল না, সেটা তার চরিত্র হয়ে গিয়েছিল। একটা আচার আপনার কর্মের ফল মুছতে পারে, কিন্তু আপনার চরিত্রকে বদলাতে পারে না।
ঠিক ধরেছেন। একটা আচার একটা দাগ পরিষ্কার করতে পারে, কিন্তু দাগটা যদি কাপড়ের সুতোর মধ্যেই বোনা থাকে, তাহলে বাইরের ধোয়ায় কাজ হবে না।
হুম, দারুণ উপমা।
গোকর্ণ এই অদ্ভুত কথা শুনে তো হতবাক। তিনি গ্রামের সমস্ত বিদ্বান, পণ্ডিত, যোগীদের কাছে গেলেন, কিন্তু কেউই এর সমাধান দিতে পারলেন না।
যখন সমস্ত জাগতিক জ্ঞান আর প্রথা ব্যর্থ হল, তখন গোকর্ণ অন্য পথে গেলেন।
হ্যাঁ।
তিনি সূর্যদেবের কাছে প্রার্থনা শুরু করলেন এবং তার গতিপথ আটকে দিয়ে বললেন, হে জগৎসাক্ষী, আমার ভাইয়ের মুক্তির উপায় না বলে আপনি যেতে পারবেন না।
আর সূর্যদেবী সেই আশ্চর্য উপায় বাতলে দিলেন। তিনি বললেন, এর মুক্তি শ্রীমদ্ ভাগবত কথায় সম্ভব। সাত দিন ধরে শ্রীমদ্ ভাগবত পাঠ ও শ্রবণ করতে হবে। এই অনুষ্ঠান সপ্তাহ নামে পরিচিত।
আর এই সপ্তাহ শুধু একটা পাঠ অনুষ্ঠান ছিল না, তাই তো? এটা একটা বিশাল সমাবেশে পরিণত হয়েছিল।
হ্যাঁ, এটি একটি সামাজিক ও আধ্যাত্মিক সমাবেশে পরিণত হয়। দূরদূরান্ত থেকে বহু মানুষ, এমনকি পঙ্গু, অন্ধ, বৃদ্ধরাও নিজেদের পাপমুক্তির আশায় সেখানে এসে জড়ো হন।
কিন্তু একটা সমস্যা ছিল।
কি?
বায়ুরূপী প্রেতাত্মা ধুন্ধুকারীর তো বসার মতো কোনো জায়গা ছিল না।
ঠিক।
সে তখন শ্রোতাদের ভিড়ের মধ্যে থাকা একটা সাত গাঁটওয়ালা লম্বা শুকনো বাঁশের ভেতরে ঢুকে সেই কথা শোনার জন্য আশ্রয় নেয়।
হুম।
আর এরপরই সেই আশ্চর্য ঘটনাটা ঘটতে শুরু করে। প্রতিদিন ভাগবত পাঠ শেষ হওয়ার পর সেই বাঁশের একটা করে গিঁট বা গ্রন্থি প্রচণ্ড শব্দে ফেটে যেত।
এটা খুবই প্রতীকী একটা দৃশ্য। বাঁশের প্রতিটি গ্রন্থি বা গিট যেন তার এক একটা পাপ, এক একটা মানসিক বা কর্মের বাঁধন।
আচ্ছা।
এগুলোকে আধ্যাত্মিক পরিভাষায় সংস্কার বা ওয়াসনাও বলা যেতে পারে। আর ভাগবত কথার জ্ঞানরূপী শক্তি সেই বাঁধনগুলোকে এক এক করে ছিন্ন করছে।
ঠিক। আর এই বাঁশের গিঁট ফেটে যাওয়া দৃশ্যটা দারুণ প্রতীকী। এটা শুধু পাপমুক্তি নয়, এটা একটা যন্ত্রণাদায়ক মানে ক্যাথারসিস বা মুক্তির প্রক্রিয়া।
একদম। এইভাবে সাত দিনে সাতটা গ্রন্থি ফেটে যাওয়ার পর সপ্তম দিনের শেষে ধুন্ধুকারী সেই প্রেতযোনি থেকে সম্পূর্ণ মুক্তি পায়।
আর সে এক দিব্যরূপে বেরিয়ে আসে।
হ্যাঁ, তার পরনে পীত বস্ত্র, গলায় তুলসীর মালা, মাথায় সুন্দর মুকুট। সে তার ভাইকে প্রণাম করে বলে, ভাই, তোমার দয়ায় আমি এই ভয়ঙ্কর প্রেত জীবন থেকে মুক্তি পেলাম।
ধুন্ধুকারীর মুক্তি পাওয়ার পর তাকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য একটা স্বর্গীয় বিমান নেমে আসে। কিন্তু ঠিক সেই মুহূর্তে গোকর্ণ একটা প্রশ্ন করেন, যা এই গল্পের একেবারে কেন্দ্রে নিয়ে যায় আমাদের।
হ্যাঁ, গোকর্ণের ওই প্রশ্নটাই গল্পের আসল শিক্ষা।
এখানে আমার একটা প্রশ্ন আছে। গোকর্ণের প্রশ্নটা খুবই মন্তিকীয় বা লজিক্যাল। তিনি স্বর্গীয় দূতদের জিজ্ঞেস করলেন, এখানে তো আরও অনেকে উপস্থিত ছিলেন, সবাই তো একই কথা শুনেছে, তাহলে ফলাফলে এমন পার্থক্য কেন?
হুম
কেন শুধু আমার ভাইকেই বৈকুণ্ঠে নিয়ে যাওয়া হচ্ছে আর বাকিদের জন্য বিমান এলো না? এটা তো আমাদের বাস্তব জীবনের মতো, একই ক্লাসের সবাই তো প্রথম হয় না।
ঠিক।
এই গল্পের ব্যাখ্যাটা কি ছিল? এটা কি শুধু মনোযোগের অভাব ছিল, নাকি আরও গভীর কিছু?
এটাই গল্পের গভীরতম শিক্ষা। স্বর্গীয় দূতরা ব্যাখ্যা করেন যে ফলের এই পার্থক্যের কারণ হল শ্রবণ এবং মননের মধ্যেকার ব্যবধান।
শ্রবণ আর মনন।
হ্যাঁ, শ্রবণ মানে শুধু কানে শোনা, যা সবাই করছিল। কিন্তু মনন মানে তা গভীরভাবে চিন্তা করা, ধ্যান করা বা আত্মস্থ করা। আজকের ভাষায় বললে প্যাসিভ হিয়ারিং বনাম অ্যাক্টিভ লিসেনিং অ্যান্ড ইন্টারনালাইজিং।
তার মানে ধুন্ধুকারীর একটা অদ্ভুত সুবিধা ছিল, তার মরিয়া ভাব আর তার পরিস্থিতি।
ঠিক।
সে তো বাঁশের মধ্যে বন্দী ছিল, তার মন অন্যদিকে যাওয়ার বা পাশের জনের সঙ্গে গল্প করার কোনো উপায়ই ছিল না। তার কাছে ওই কথাগুলো শোনা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। ওটা তার কাছে জীবন মরণের প্রশ্ন ছিল।
ঠিক, এই পয়েন্টটাই দূতরা তুলে ধরেন। তারা বলেন, যদিও সবাই কথা শুনেছিল, কিন্তু একমাত্র ধুন্ধুকারী সাত দিন উপবাস করে স্থির চিত্তে এবং সম্পূর্ণ একাগ্রতার সঙ্গে তা শ্রবণ ও মনন করেছিল।
সে আক্ষরিক অর্থেই একজন নিবিষ্ট শ্রোতা ছিল।
একদম। অন্যদিকে বাকি শ্রোতাদের মন হয়তো বিক্ষিপ্ত ছিল। কেউ হয়তো পারিবারিক চিন্তায় মগ্ন ছিল, কেউ সামাজিকতার জন্য এসছিল, আবার কেউ হয়তো জ্ঞানের গভীরতা নিয়ে না ভেবে শুধু কাহিনী হিসেবেই শুনছিল আর কি।
তার মানে জ্ঞান বা তথ্য সবার জন্য একই, কিন্তু আমরা তা কিভাবে গ্রহণ করছি তার উপরই ফলাফল নির্ভর করে। দূতরা বলেন, বিশ্বাসহীন জ্ঞান, অমনোযোগী শ্রবণ এবং বিক্ষিপ্ত মনের প্রার্থনা নিষ্ফল হয়।
হুম।
সত্যিকারের ফল পেতে হলে গুরুর কথায় বিশ্বাস, নিজের অহংকার ত্যাগ এবং মনের সমস্ত দোষ জয় করে একাগ্র মনোযোগ রাখা প্রয়োজন। ধুন্ধুকারীর বাঁচার জন্য আর কোনো উপায় ছিল না, তাই সে এই সবগুলো শর্ত পূরণ করেছিল।
কিন্তু গল্প এখানে শেষ হয় না। দূতরা আশ্বাস দেন যে যদি বাকিরাও পুনরায় মনোযোগ দিয়ে ভাগবত কথা শোনে, তবে তারাও মুক্তি পাবে।
আচ্ছা।
এই কথা শুনে গোকর্ণ পরের শ্রাবণ মাসে আবার সপ্তাহের আয়োজন করেন।
আর গল্পের শেষে যা ঘটে তা এক কথায় অভাবনীয়। এবার আর স্বর্গীয় বিমান আসে না।
না,
কথা সমাপ্ত হওয়ার পর স্বয়ং শ্রীকৃষ্ণ আবির্ভূত হন। চারদিকে জয়ধ্বনি হতে থাকে। তিনি এসে গোকর্ণকে আলিঙ্গন করেন এবং তাকে নিজের মতো দিব্য রূপ দান করেন।
শুধু তাই নয়, তিনি গ্রামের বাকি সমস্ত শ্রোতাকেও দিব্যরূপ দান করেন।
সবাইকে?
হ্যাঁ, এমনকি সেই গ্রামের পশু পাখি, কুকুর থেকে শুরু করে চণ্ডাল পর্যন্ত সকল জীবকে তিনি দিব্য শরীর দান করে তাদের নিজের ধাম গোলকে নিয়ে যান, যে স্থান বড় বড় যোগীদের জন্য দুর্লভ বলে মনে করা হয়।
এটা একটা বিরাট বড় লিপ, একজনের মুক্তি থেকে শুরু হয়ে পুরো একটা জনপদের সম্মিলিত মুক্তি, এমনকি পশু পাখিরাও বাদ গেল না। এর তাৎপর্যটা কি?
এর তাৎপর্য হল, যখন জ্ঞান সঠিক পন্থায় সঠিক একাগ্রতার সঙ্গে গ্রহণ করা হয়, তখন তার প্রভাব শুধু ব্যক্তিগত স্তরে সীমাবদ্ধ থাকে না।
হুম।
গোকর্ণের নিখুঁত আয়োজনের মাধ্যমে সেই জ্ঞান একটা ইতিবাচক শক্তির ক্ষেত্র তৈরি করেছিল, যা সেই স্থানের সমস্ত জীবকে প্রভাবিত করে। এটা দেখায় যে সঠিক পন্থায় অর্জিত এবং ভাগ করে নেয়া জ্ঞানের শক্তি কতটা ব্যাপক হতে পারে।
মানে এটা শুধু একজনকে বদলায় না, পুরো পরিবেশটাকেই বদলে দেয়।
একদম।
বাহ! তার মানে এই গল্পটা আমাদের দেখাচ্ছে কিভাবে একানিষ্ঠ শ্রবণ এবং জ্ঞানের প্রতি গভীর মনোযোগ একজন মহাপাপীকেও মুক্তি দিতে পারে। আর এটা শুধু ব্যক্তিগত মুক্তির গল্প নয়, বরং সঠিক উপায়ে জ্ঞান অর্জন করলে কিভাবে একটা গোটা কমিউনিটির সম্মিলিত মুক্তি সম্ভব, তারও এক অসাধারণ দৃষ্টান্ত।
না, একদম। এই অলৌকিক গল্পের আড়ালে একটা অত্যন্ত বাস্তবসম্মত এবং মনস্তাত্ত্বিক বার্তা রয়েছে। সেটা হল, একাগ্র মনোযোগ এবং কোনো বিষয়ের সঙ্গে গভীরভাবে যুক্ত হওয়ার ক্ষমতা আমাদের জীবনে কতটা পরিবর্তন আনতে পারে।
ঠিক।
এটা আমাদের শেখায় যে জ্ঞান অর্জন কেবল তথ্য সংগ্রহ করা বা ইনফরমেশন গ্যাদারিং নয়, বরং তাকে আত্মস্থ করা বা ইন্টারনালাইজেশন, এই আসল বিষয়।
তাহলে এই উপাখ্যানের শেষে বলা হয়েছে, যে ব্যক্তি এই পবিত্র কথা শোনে তাকে আর এই সংসারে জন্মগ্রহণ করতে হয় না। কিন্তু গল্পটা নিজেই আমাদের মনে করিয়ে দিচ্ছে যে শুধু শুনলেই হবে না,
না, শুধু শুনলে হবে না।
কিভাবে শোনা হচ্ছে সেটাই আসল।
ঠিক।
তাহলে প্রশ্নটা শুধু এই নয় যে আমরা কি শিখছি বা কি শুনছি। আসল প্রশ্ন হল, আমরা সেই জ্ঞানকে নিজেদের জীবনে কতটা একাগ্রতার সঙ্গে জায়গা করে দিচ্ছি।
আজকের এই তথ্য বিস্ফোরণের যুগে, যেখানে আমাদের মনোযোগ হাজার দিকে ছড়িয়ে আছে, সেখানে ধুন্ধুকারীর মতো নিবিষ্ট শ্রোতা হওয়ার ক্ষমতা অর্জন করাটাই হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
একদম ঠিক, এটাই আসল কথা।